যাকে দাফন করলে তার জন্য বলো আল্লাহুম্মা গফির লাহুম ওয়ারহামহুম, আল্লাহ তুমি তার জন্য দয়া করো, তার উপর রহম করো, আল্লাহ এই মৃত মানুষের উপর দয়া করো, এই মৃত মানুষের উপর রহম করো আল্লাহ। এইভাবে দোয়া করতে আল্লাহ নবী বলছেন, এই হুজুর এই দোয়াকে লাথি মেরে ফেলে দিয়ে হুজুর ওখানে সূরা ফাতিহা নিয়ে এলো, হুজুর ওখানে সূরা নাস নিয়ে এলো, হুজুর ওখানে সূরা ইখলাস নিয়ে এলো, হুজুর ওখানে সূরা ফাতিহা ফালাক নিয়ে এলো। বলেন তো তাহলে আল্লাহ রাসূলকে অপমান করা হলো না সম্মান করা হলো? অপমান করা হলো। আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে অপমান করবে সে কোথায় যাবে? জাহান্নামে যাবে। তাহলে হুজুর যে নতুন নতুন বেদাত, নতুন নতুন ইবাদত চালু করছে, হুজুরের থাকার জায়গায় জাহান্নাম। হুজুরকে একটু আমি বলে যাই, হুজুর আপনাকে আমি বলি, আপনার ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যত কঠোর কঠিনভাবে কথা বলেছেন, আর কোন সাধারণ জনতার উপরে এত কঠোর কঠিনভাবে কথা বলেছেন এটা আমি জানি না। আপনাদের ব্যাপারে, আমাদের হুজুরদের মতো, আমাদের মতো হুজুরদের ব্যাপারে, আলেমদের ব্যাপারে যত কঠোর কঠিনভাবে কথা বলেছেন, সেই বাক্য আর অন্য কোনো মানুষের ব্যাপারে, আলেম ওলামা ব্যতীত অন্য কোনো মানুষের ব্যাপারে এত কঠোর কঠিন কথা বলেছেন, এটা আমার অবগতির বাইরে। একটু আপনাকে দেখাচ্ছি দেখুন, একটু আপনি কথা শ্রবণ করেন, আপনাকে আমি দেখাচ্ছি দেখুন। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রাইতু লাইলাতা উসরা বিরিজালান তুকরাজু সিফাহু মাকারুজু মিনান নার। ও আদমের ছেলে মেয়ে শোনো, আমাকে যখন জিবরাইল আলাইহিস সালাম মেরাজে নিয়ে গেলেন, আমাকে যখন দুইজন ফেরেশতা মেরাজে নিয়ে গেলেন, মেরাজে নিয়ে যাওয়ার সময় আমি কিছু মানুষের পাশ দিয়ে অতিক্রম করলাম। এমন কিছু লোকের পাশ দিয়ে চলে যাচ্ছিলাম যেই লোকগুলা নিজের ঠোঁটকে এইভাবে ধরে আছে আর আগুনের কাঁচি দিয়ে নিজের ঠোঁটকে নিজে কেটে ফেলে দিচ্ছে। কিসের কাঁচি বললাম? আগুনের কাঁচি দিয়ে এইভাবে নিজের ঠোঁটকে নিজে নিজে কেটে ফেলে দিচ্ছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখে অবাক, আশ্চর্য, তিনি ব্যাপার বুঝতে পারেন না। তিনি জিবরাইল আলাইহিস সালামকে বলছেন, জিবরাইল মান হাউলাই, এরা কারা, এদের এই কেন অবস্থা, এরা একে একে ঠোঁট কেন কেটে ফেলে দিচ্ছে? জিবরাইল, এরা নিজে নিজে কেন আগুনের কাঁচি দিয়ে ঠোঁটকে কেটে ফেলে দিচ্ছে, একটু বলো না এদের কেন এই অবস্থা হচ্ছে? তখন জিবরাইল আলাইহিস সালাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, আল্লাহ নবী শুনুন, আল খুতাবাউ মিন উম্মাতিক, এরা আপনার উম্মতের বক্তা সাহেব। আল্লাহ নবী, এরা আপনার উম্মতের আলেম মানুষ। আল্লাহ নবী, এরা আপনার উম্মতের আলেম মানুষ। আল্লাহ নবী, এরা আপনার উম্মতের ইমাম সাহেব। আল্লাহ নবী শুনুন, এরা আপনার উম্মতের বক্তা মানুষ। আল্লাযিনা ইয়ামুরুনা নাসা বিল বিররি ওয়া ইয়ানসাউনা আনফুসাহুম, এরা জাতিকে হক কথা বলতো কিন্তু নিজে হক কথা মানতো না। ওহুম ইয়াতলুনাল কিতাবা আফালা ইয়াকিলুন, এরা কোরআন তেলাওয়াত করতো কিন্তু কোরআন চর্চা করতো না, এই জন্য এদের শাস্তি দেওয়া হচ্ছে। বলেন তো দেখি, যার ঠোঁটকে কেটে ফেলা দেওয়া হচ্ছে আগুনের কাঁচি দিয়ে, তারা কারা?
তারা হারামখোর মৌলবি হুজুর সাহেব, তারা হারামখোর আলেম সাহেব, হারামখোর বক্তা সাহেব, এদের ঠোঁটকে কেটে ফেলা দেওয়া হচ্ছে। আচ্ছা, হারামখোর মৌলবি তো বললেন, আপনাদের ঠোঁট কাটা হবে না মনে হয়? হ্যাঁ, ঠোঁটটা কেন কাটা হবে বলেন তো দেখি। না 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 না, রসুলের বিরুদ্ধে কথা বলার জন্য ঠোঁট কেটে ফেলা হবে। হাদিস কোরআনের বিরুদ্ধে কথা বললে ঠোঁটকে কেটে ফেলা দেওয়া হবে। আপনি হাদিস কোরআনের বিরুদ্ধে কথা বলেন না? না বলেন, তাহলে আপনার ঠোঁট কাটা হবে না মনে হয়? হবে কি? হবে। আপনাকে আমার সময় এসে গেছে নাকি? কটা বাজে? 12টা 5, মানে এখনো 25 20 মিনিট পাবো নাকি? 5 মিনিট। সম্মানিত তিনি ভাই, 12:30 যে সময় আমার। ও আচ্ছা, যেহেতু সময় কম তাহলে আমার বক্তব্য শেষ গতিতে চলে আসতে হবে নাকি? এবার আপনাকে বলছি শুনুন, যাদের ঠোঁটকে কেটে ফেলা দেওয়া হবে তারা হলো আলেম মানুষ। একটু আপনাকে এবার আমি দেখাচ্ছি, হুজুর বক্তব্যে বক্তব্য রাখছে মসজিদে এবং বক্তাতে এই জালসার মতো স্টেজে যে দাড়ি কাটা হারাম। বক্তব্য শোনেন কি? দাড়ি কাটা হারাম হুজুরে বলছে, কিন্তু হুজুরের মুখ লক্ষ্য করে দেখা যাচ্ছে যে হুজুরের চতুর্দিক দাড়ি সমান। হ্যাঁ, তার মানে হুজুর দাড়ি কাটে, তাহলে হুজুরের ঠোঁট কাটা হবে না তো কার কাটা হবে? কথা বলে না। হুজুর বলছে মদ খাওয়া হারাম, জুমার খুতবায় বলে না মনে হয়? বলে। হুজুর নিজে মদ খাচ্ছে, তাহলে বলেন কার ঠোঁট কাটা হবে এখন? হুজুরের ঠোঁট কাটা হবে। হুজুর বলছে মদ খাওয়া হারাম, আর হুজুর ঠিকই গুল মারছে। কথা বলে না। হুজুর বলছে মদ খাওয়া হারাম, আর হুজুরের পকেটে একটা জর্দা পান আর মুখে একটা জর্দা পান তো আছেই। হ্যাঁ, ওটাই তো বললাম, পকেটে একটা জর্দা পান আর মুখে তো একটা আছেই। বলেন এদের ঠোঁট কাটা হবে না তো কার ঠোঁট কাটা হবে? আল্লাহ নবী বলছেন এমন বাক্য বলো যেই বাক্য তুমি আমল করতে পারবে। এই বক্তা সাহেব, ও আলেমগণ, আপনাদেরকে বলছেন আল্লাহ নবী, আমাকেও বলছে আল্লাহ নবী যে এমন কথা বলো যে কথা নিজে আমল করতে পারবে। হুজুর কিভাবে স্টেজে বক্তব্য রাখে যে মদ খাওয়া হারাম, হুজুর নিজে মদ খায়। মদ কি শুধু ওই পানির মতো জিনিসটাই মদ? মদ কি শুধু দোকানে যেটা বিক্রয় হয় জেডি না ডিজে গো, কি নাম গোটার? জেডি, জেডি না জেডি, ওটাই কি মদ? জি না, ওটা মদ নয়, ওটা তো মদ। মদ এমন কোন বস্তু যে জিনিস বেশি খেলে বিবেকের ক্ষতি হয়, তার অল্প বস্তুও হারাম মদ। আল্লাহ নবী বলছেন মাসকার কাসিরহু ফাকালিলু হারামুন, যে জিনিস বেশি খেলে বিবেকের ক্ষতি হয় তার অল্প বস্তুও মদ। আল্লাহ নবী বলছেন যে জিনিস বেশি খেলে বিবেকের ক্ষতি হয় তার অল্প বস্তু মদ। ও হুজুর সাহেব, ও বক্তা সাহেব, আপনাকে বলি আমি এইবার, আপনাকে যদি এখন 250 গ্রাম জর্দা খাইয়ে দেওয়া হয় আপনার অবস্থা কি ঠিক থাকবে? ঠিক থাকবে না। তাহলে একটা কণা যদি খান তো একটা কণা হারাম। হুজুর কিভাবে বক্তব্য রাখতে পারে মদ খাওয়া হারাম? সম্মানিত তিনি ভাই বোন, বলছিলাম এরকম হুজুর যদি মসজিদে থাকে লাথি মেরে 24 ঘন্টার মধ্যে তাড়িয়ে দিতে হবে। এক সেকেন্ড থাকার কোনো যোগ্যতা রাখে না। কিভাবে একজন সুদখোর, একজন হুরেনখোর, একজন গাঁজাখোর, একজন মদখোর, একজন গুলখোর, বিড়িখোর, তিরঙ্গাখোর মসজিদ ইমামতি করতে পারে? এমন কোন মায়ের বেটা বলতে পারে এগুলো জায়েজ? এমন কোন মায়ের বেটা বলতে পারে এগুলো জায়েজ? প্রমাণ আমার কাছে আছে, প্রমাণ আমার কাছে আছে, আমি বলে যাচ্ছি এগুলো একেবারে হারাম, টোটালি হারাম, পুরোপুরি হারাম, সম্পূর্ণরূপে হারাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যদি কেউ মদ খায়, নেশাজাত দ্রব্য খায় পান করে, তাহলে তার উপর জান্নাত হারাম, তার উপর জান্নাত হারাম, তার উপর জান্নাত হারাম। আম্মার ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সালাসাতুন কদ হারামাল্লাহু আলাইহিমাল জান্নাহ, তিন শ্রেণীর মানুষের উপর আল্লাহ তাআলা জান্নাতকে হারাম করে দিয়েছেন। তিন শ্রেণীর মানুষের উপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতকে হারাম করে দিয়েছেন। এক, মুদমিনুল খামর, যারা নিয়মিত বিড়ি, গুল, গুটকা, গাঁজা, হিরোইন, ইয়াবা, তিরঙ্গা, জর্দা, সিগারেট, খৈনি খাই পান করে তাদের উপর জান্নাত হারাম। বিড়ি, গুল, গুটকা, গাঁজা, হিরোইন, ইয়াবা, তিরঙ্গা, জর্দা, সিগারেট, খৈনি খাই পান করে যারা, তাদের উপর জান্নাত হারাম, তাদের উপর জান্নাত হারাম। দেখি কোন মায়ের বেটা বলতে পারে বিড়ি খাওয়া যায়? আপনার হুজুর নাকি বক্তব্যে রাখে যে বিড়ি খাওয়া জায়েজ। লেন এবার হুজুর বলেছে বিড়ি খাওয়া মাকরু, মাকরু বলেছে, হুজুর বলে বিড়ি খাওয়া মাকরু। ও যুবক ভাই, তোমাকে বলি, তুমি শোনো, হুজুর তোমাকে ধ্বংস করেছে। এই ছেলে, তোমাকে বলছি, তোমার হুজুর তোমাকে ধ্বংস করেছে। আব্দুল করিম ভাই কিভাবে কিভাবে দেখবে? হুজুর নিজে গুল খায়, তার জন্য তোমাকে বিড়ি বলেছে মাকরু। হুজুর নিজে বিড়ি খায়, গুল খায়, তাই বলেছে গুল খাওয়া মাকরু, তাই না? মুসল্লিদের মধ্যে 100টা যদি মুসল্লি থাকে, তা আমি আশাবাদী যে 50টা মুসল্লি মনে হয় গুল করে, এমনকি সর্দার সভাপতিও গুল করে। শুধু আপনাদের শঙ্করপুরে নয়, শুধু আপনাদের শঙ্করপুরে নয়, প্রায় জায়গায় এরকম অবস্থা, প্রায় জায়গায়। এদিকে আসাম বলেন, এদিকে কোচবিহার বলেন, এদিকে কলকাতা, উত্তর দিনাজপুর, দক্ষিণ 24 পরগনা, এদিকে যতদূর চলে যাবেন এই অবস্থা। আমি গেছি ওই মধ্যপ্রদেশ বক্তব্য দিতে। মধ্যপ্রদেশ নাম শুনেছেন? ইন্দোর, ইন্দোর মধ্যপ্রদেশ বক্তব্য দিতে গেছি, ওদেরও অবস্থা এরকম। যিনি সভাপতি তার আবার দাড়ি চাচা, তিনি নাকি সভাপতি সাহেব। হ্যাঁ, রাস্তাতে সিগারেট ধরিয়ে দিচ্ছে মসজিদের দরজার সামনে, ওই নাকি ক্যাশিয়ার সাহেব। পৃথিবীতে মানুষ নাই। ওই তো ওই লোকটার মুখে দাঁড়িয়ে দেখতে পাচ্ছি আমি এখান থেকে, এই তো ওই লোকটার মুখে দাঁড়িয়ে দেখতে পাচ্ছি, ওরা সলাত আদায় করে, এরাকে দেখতে পান না? গ্রামের মানুষ যে বোকা গো, বলছে যে ওই লোকটাকে সভাপতি রাখেন, ওর টাকা আছে।
হ্যাঁ, সময়ে অসময়ে সুবিধা পাওয়া যাবে বলছে। তো বলেন কাকে দিয়ে এখন এই চালাবেন, সমাজ চালাবেন? এরকম যদি অবস্থা হয় তাহলে গ্রামের মানুষ উপকার হবে? হবে না। একটা আমাদের হেড শিক্ষক ছিলেন, তিনি বলতেন যে শাশুড়ি যদি দাঁড়িয়ে পেচ্ছাপ করে তো বহুরা ঘুরে ঘুরে পেচ্ছাপ করবে। শুনেছেন কথা কি? আমাদের হেড শিক্ষক বলতেন, মাদ্রাসার অবস্থা, বাল্য অবস্থা যারা ছাত্র আছে তারা বলতে পারবে, মাদ্রাসার ছাত্ররা তো একটু মানে খেলাধুলা করতে প্রস্তুত, খেলাধুলা করতে ভালোবাসে। তো একটা শিক্ষককে উদ্দেশ্য করে কথাটা বলেছিলেন যে ও হুজুর শুনেন, আপনি যদি দাঁড়িয়ে পেচ্ছাপ করেন তো ছাত্ররা ঘুরে ঘুরে পেচ্ছাপ করবে। তো আমি এই কথাটা কেন পেশ করলাম বলেন তো দেখি। এবার আপনাকে বলছি, ইমাম সাহেব আর সর্দার সাহেব, ক্যাশে সাহেব যদি গুল গাঁজা গুল সিগারেট খায় তাহলে গ্রামের মানুষ তো দাঁড়িয়ে দাঁড়িয়ে মদ পান করবেই। এখন যদি ওকে বলতে যায় না আব্দুর রহমান মদ কেন খাচ্ছিস, তখন আব্দুর রহমান বলে বেটা নিজে সিগারেট খাচ্ছ, তখন ঠিক নয়, তখন কথা হয় না, কথা বলবে না মনে হয়। আব্দুল করিমের সব কথা আজকে ভুল হলো নাকি? আমি তো ভেবেছিলাম আর একটু সময় আছে ওই জন্য হিসেবে কথা বলছি, কিন্তু সময় অতীব কম, আমি বুঝতে পারিনি। যাই হোক, আমি আপনাদেরকে বলতে চাইছি, বক্তা চলে এসেছে আর আমি বলতে চাইছি না, তবে শেষ পর্যায়ে একটা কথা বলে যাই, যদি কোনো ইমাম সাহেব এরকম থাকে তাহলে আপনাদের মসজিদ এখানে রাখার কোনো ক্ষমতা নেই, যোগ্যতা রাখে না। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের পরিশেষে বলতে চাই, হে আমার প্রতিপালক, আমাদের সকলকে তুমি তোমার রসুলের দেওয়া পদ্ধতি হিসাবে চলার তৌফিক দান করো, সকলে বলি আমিন। পরিশেষে দোয়া করি, হে প্রভু দয়াময়, আমরা যারা এখন পর্যন্ত রসুলের বিধানগুলোকে বুঝতে পারিনি, আল্লাহ তুমি সেই বিধানগুলোকে বোঝার তৌফিক দান করো, সকলে বলি আমিন। পরিশেষে দোয়া করি, হে প্রভু দয়াময়, আমরা যারা এখন পর্যন্ত আল্লাহ এবং তার বিধানগুলোকে মানতে পারি না, আল্লাহ আমি সহ আমাদের সকলকেই তুমি সেই বিধানগুলোকে মানার তৌফিক দান করো, সকলে বলি আমিন। পরিশেষে দোয়া করি, হে প্রভু দয়াময়, আমরা এতক্ষণ পর্যন্ত আলোচনা শুনলাম, আল্লাহ তুমি আমাদের সকলকে সেই মোতাবেক, আমি সহ আমাদের সকলকে সেই মোতাবেক আমল করার তৌফিক দান করো, সকলে বলি আমিন। হে আমার প্রতিপালক, যারা ইহকাল ছেড়ে পরকালে পাড়ি দিয়েছে, আল্লাহ তুমি তাদের সকলকে জান্নাতুল ফেরদাউস দান করো, সকলে বলি আমিন। পরিশেষে আল্লাহ তোমার দরবারে গভীর রাত্রে একবার বলি, আল্লাহ যারা এই আয়োজন করেছে, আল্লাহ তুমি তাদের আয়োজনকে কবুল করে নাও। আল্লাহ বিশেষ করে যদি এদের মধ্যে কোনো বেনামাজি থাকে, আল্লাহ তুমি তাদেরকে সালাত আদায় করা তৌফিক দান করো এবং তোমার রসুলের সুন্নাহ মোতাবেক, রসুলের পদ্ধতি মোতাবেক পৃথিবীতে যেন চলতে পারে সেই মোতাবেক চলার তৌফিক দান করো, সকল বলি আমিন। পরিশেষে দোয়া করি, হে প্রভু দয়াময়, তুমি আমাদের দাওয়াতি কাজকে, দাওয়াতি পথকে কবুল করে নাও, সকলে বলি আমিন। এখান থেকে আলোচনা শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।